গুলি করে খুন করে থামাবে কে হাদিকে শুয়ারের বাচ্চারা চেনে না আজাদিকে প্রতি ফোটা রক্তের কত শত মূল্য শহীদের জমিনে রক্ত অতুল্য এই হাদি একা নয় হাদি লক্ষ্য বাংলার পুরোটাই হাদিদের পক্ষ শহীদের কাফেলার ডর নাই নাই ভয় হাদিদের প্রার্থনা যাই চাই তাই হয় হাদিরাই এই দেশ রক্ত যুগে যুগে হাদিদের কেন যে অঠত্ন হাদিরাই এটো বোমা আবাবিল পক্ষী সহুসের মন জিল সুশীতল লক্ষী আবরার হত্যায় ভেবেছিলে শেষ তো দেখেছ কি ফলাফল ছেড়ে নাই কেষ্ট হাদিরাই জন্মায় ফাতে মার গর্ভে হাদিরাই মরুভূমি ফুলে ফলে ভরবে হাদিদের ভয় নেই হাদিরা শহীদ তো হাদিরাই ও মোরালি বাদ বাকি She's stupid!